আপনি যদি ডান দিক থেকে একটু খেয়াল করলে দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন এখানে কতগুলো অপশন নতুন যুক্ত হয়েছে। এই অপশনগুলো আগের ভার্সনে ছিল। iOS এর নতুন আরেকটি এপিসোড আপনাদেরকে স্বাগতম। আজকের এপিসোড আপনাদের সাথে শেয়ার করব iOS এর নতুন version eighteen point one beta four released হয়েছে আমরা জানি। আর এই রিলিজড হওয়ার পর আইফোনের কিছু সেটিং পরিবর্তন করতে হবে এবং আইফোনের কিছু নতুন ফিচার অ্যাড হয়েছে, সেগুলো আপনারা কি কি জানার জন্য আজকের এই ভিডিওটা দেখতে হবে। Welcome to Apple B D voice. আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নিশ্চিত হবেন। এই ভার্সনে আইফোনের ক্যামেরা সেটিং এ কিছুটা পরিবর্তন এসেছে, তার জন্য সেটিং এ যাব, তারপরে ক্যামেরাতে যাব। ক্যামেরাতে আসার পর দেখতে পাচ্ছেন এখানে রেকর্ড সাউন্ড এই অপশনটি এখানে অন করা আছে, এটি অফ করে রাখতে হবে। যারা এই ভার্সনটি আপডেট করেছেন তারা এই অপশনগুলো অফ করে রাখবেন, আর যেগুলো অন করা দরকার সেগুলো অন করে রাখবেন। তারপর যেটাতে পরিবর্তন এসেছে সেটি হচ্ছে যে নোটিফিকেশন। নোটিফিকেশনে কিছুটা পরিবর্তন এসেছে। আমরা নোটিফিকেশনে যাব। নোটিফিকেশনে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিন শেয়ারিং। নোটিফিকেশনে এটি স্ক্রিন শেয়ারিং এটা অফ আছে। আপনি যখনই কোনো ডিভাইসের সাথে স্ক্রিন শেয়ার করতে চান তাহলে অবশ্যই আপনাকে স্ক্রিন শেয়ারের এই অপশনটি অ্যালাউ করে রাখতে হবে। এখন দেখতে পাচ্ছেন এটি বন্ধ আছে, তাহলে আপনার আইফোনের স্ক্রিনটা অন্য ডিভাইসে দেখা যাবে। তারপর পরিবর্তন এসেছে সার্চে, অর্থাৎ সেটিংয়ে গেলাম, সেটিংয়ে আসার পরে সার্চ অপশনে গেলাম, আসার পরে দেখতে পাচ্ছেন এখানে ইমপ্রুভ সার্চ এই অপশনে পরিবর্তন এসেছে, ইমপ্রুভ করেছে। এখন দেখার পালা কতটুকু ইমপ্রুভ করা হয়েছে। তারপর পরিবর্তন এসেছে মেসেজ অপশনে। প্রথমে সেটিংয়ে যাব, সেটিং থেকে অ্যাপসে যাব, অ্যাপস থেকে মেসেজ অপশনে সিলেক্ট করব। তারপর এখান থেকে নিচের দিকে আসব, নিচের দিকে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে শেয়ার উইথ you এই অপশনটি অন করা আছে। এখানে অটোমেটিক শেয়ারিং আর এর আন্ডারে অনেকগুলো অ্যাপস শো করতেছে, আর এই কারণে অটোমেটিক শেয়ারিং অপশনটি বন্ধ করে দিব। অ্যাসিস্টিভ টাচ অথবা হোম টাচে কিছুটা পরিবর্তন এসেছে। দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে অ্যাসিস্টিভ টাচের হোম স্ক্রিনে অনেকগুলো নতুন ফিচার অ্যাড হয়েছে। আপনি যদি ডান দিক থেকে একটু খেয়াল করলে দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন এখানে কতগুলো অপশন নতুন যুক্ত হয়েছে। এই অপশনগুলো আগের ভার্সনে ছিল না, নতুন এই ভার্সন আপডেট হওয়ার কারণে এই ফাংশনগুলো যুক্ত হয়েছে। এখন এখান থেকে খুব সহজে আপনারা এই ফিচারগুলো খুব সহজভাবেই ব্যবহার করতে পারবেন। আপনি অ্যাসিস্টিভ টাচটা ওপেন করলে উপরের দিকে দেখতে পাচ্ছেন একটি আইকন, আইকনের ছাপ দিয়ে ধরলে আইফোন শাটডাউন অপশনটি চলে আসবে।
iOS এর নতুন ভার্সন এইটিন আপডেট আসার পর থেকে আইফোনের ফটোসটা চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ ফাংশনগুলা এলোমেলো হয়ে গেছে। আর এই কারণে অনেকে সমস্যা মনে করতেছে। আপনি চাইলে আপনার আইফোনের ফটোসটাকে আপনার নিজের মতো করে সাজাতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কাস্টমাইজ অ্যান্ড রেকর্ডার একটি অপশন আছে। এই অপশনে গিয়ে আপনি চাইলে আপনার মন মতো করে আপনার ফটোসটাকে সাজাতে পারবেন। যে অপশনগুলো আছে উপরে নিচ করা যায়, এগুলা আপনার ইচ্ছে মতো সাজাতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা চাইলে কোনো অপশন আবার এখান থেকে বাদও দিতে পারবেন। আর আমি আমার ইচ্ছা মতো আমার ফটোসটাকে আমার নিজের মতো করে সাজাচ্ছি। আপনারা আপনাদের ফটোসটাকে আপনাদের মতো করে সাজাতে পারবেন আপনাদের ইচ্ছা মতো। সবকিছু সাজানোর পরে এখন আমি দেখতেছি সবকিছু ঠিকঠাক আছে কিনা। সবকিছু ঠিক আছে।